শক্তিদায়িনী সংকট হারিণী দুর্গা মা,
দুর্গা মা!
মা আমি তোমাকে নিতে এসেছি, তাড়াতাড়ি চলো।
গণেশ দেবী দুর্গাকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল, কিন্তু তার মনে রয়েছে নানা চিন্তা।
কিন্তু
তবে গণেশের মনে রয়েছে অনেক, দেখি না এবারে আমাকে কে আটকায়।
সাহস।
গণেশ বনের মধ্য দিয়ে হাঁটছে, তার একটু একটু ভয়ও করছে, কারণ ওখানেই শয়তানেরা তাকে আক্রমণ করেছিল।
গণেশ
তার বাবার কথা মনে করে। ওম নমঃ শিবায়। গণেশ, একটা কথা মনে রেখো, ভয় পেলে কিছু শেখা হয় না, সাহস ধরলে শেখা হয়।
ভয় হয়।
ভয়ের সম্মুখীন হলেও শেখার অনেক সুযোগ আসে। ছোট সঞ্চয় শুরু করাও সাহসিকতার প্রথম ধাপ। গণেশ, ছোট্ট বালক, এখনই তুমি এই দুর্গাকে আমার হাতে তুলে দাও, আর না হলে নিজের প্রাণ ত্যাগ করার জন্য প্রস্তুত হও।
আর
শয়তান, আমাকে এতটা তুচ্ছ মনে করো না। আমি শিবপুত্র গণেশ, মাতা পার্বতীর আদরের সন্তান। আগে আমার সাথে যুদ্ধ করো।
আন
এবছর দেবী দুর্গাকে নিয়ে গিয়ে আমরা শয়তানেরা অমরত্ব লাভ করব, আর সারা পৃথিবীতে শয়তানের রাজ্য গড়ে তুলব। তাই এখনো সময় আছে, দেবী দুর্গাকে আমার হাতে দিয়ে দাও। অবুঝ বালক, আজকে তুমি কোনোভাবেই এই দেবীকে নিয়ে বাড়ি ফিরে যেতে পারবে না।
বাবা বলেছেন ধৈর্য ধরলে বড় লক্ষ্য পূরণ হয়। আমি চেষ্টা চালাবো। ধৈর্য ও সাহস বড় লক্ষ্য অর্জনের চাবিকাঠি। শয়তান যত বড়ই হোক, আমার শিক্ষা ও সাহস তার থেকে অনেক বড়।
ও, তার মানে তুমি বলতে চাও ছোট সঞ্চয় ও বিনিয়োগ ধৈর্য ধরে করলে ভবিষ্যতে অনেক বড় অর্থ হয়। সেই ভবিষ্যৎ পর্যন্ত তোমাকে বাঁচিয়ে রাখবে কে শুনি?
প্রতিটা বাধা আমাকে কিছু শেখাচ্ছে। আসলে সত্যি ভয় নয়, শেখাটা অনেক গুরুত্বপূর্ণ। আমি খেয়াল করেছি ছোট সমস্যাগুলো বড় শিক্ষা দেয়।
বন্ধুরা, আমি তোমাদের সাপোর্ট পেলে অবশ্যই পরের পর্ব নিয়ে আসবো। গণেশ কি দেবী দুর্গাকে নিয়ে বাড়ি ফিরতে পারবে নাকি পারবে না সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর পরের পর্ব দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। এই ভিডিওটা তুমি যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফেসবুকে ফলো দাও।
ও।
তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।